নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, রাতে ঘুমানোর আগে আপনার নাভির ওপর হাত রেখে এই দুটি শব্দ বলুন। এরপর দেখবেন সমগ্র পৃথিবী আপনার পায়ের তলা চেটে দিবে। আপনি এত টাকা আয় করবেন যে তা সামলানো আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনার সাত জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনার নাভি আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় রহস্য আপনার নাভিতেই মুকিয়ে আছে এবং এই একই জায়গা থেকে ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্মফুল ফুটেছিল এবং ব্রহ্মা জাত হয়েছিল। সেই নাভি থেকেই সৃষ্টির সৃষ্টি হয়েছিল। সুতরাং আপনার ভাগ্য এই নাভির মাধ্যমেই পরিবর্তিত হবে। আপনাকে শুধু রাতে ঘুমানোর সময় দুটি অলৌকিক শব্দ বলতে হবে। হাত রাখবেন আপনার নাভির ওপর এবং দেখবেন আপনি এই মহাবিশ্বের সব সুখ পাবেন। তা হোক ধন সম্পদ, পরিবারের সুখ, আদিশুদ্ধ জীবন বা সন্তান সুখ, সব কিছুই আপনার জীবনেই আসবে। জীবনযাপনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন আপনি। আমার প্রিয় বন্ধুরা, আপনি হয়তো কখনো স্বপ্নেও ভাবেননি এমন একটি জীবন আপনার জন্য অপেক্ষা করছে। মা লক্ষ্মীর এমন অশেষ দয়া আপনার ওপর বর্ষিত হবে যে আপনি যেখানে যেখানে আপনার হাত রাখবেন সেখান থেকে ধনসম্পদের বর্ষণ শুরু হবে। বন্ধুরা, যখন মায়ের গর্ভে একটি সন্তান লালন পালন পায়, তখন সেই শিশুটি তার পুষ্টি পায় তার নাভির মাধ্যমে, অর্থাৎ মায়ের নাভি থেকেই শিশুটি পুষ্টি পায়। জীবনের প্রথম দরজাও নাভি। বন্ধুরা, যখন আপনি নাভির উপর হাত রাখবেন এবং দুটি অলৌকিক শব্দ বলবেন, তখন আপনার সম্পূর্ণ শক্তি এবং মনোযোগ সেই স্থানে কেন্দ্রীভূত হবে এবং মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার ঝোলে ভরে দেবে, আপনার জীবনের সমস্ত কষ্ট দূর করবে। তাহলে আসুন জেনে নিই নাভির উপর হাত রেখে কোন দুটি শব্দ আপনাকে বলতে হবে যাতে আপনার জীবনে আসা সমস্ত দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পান। বন্ধুরা, রাতে ঘুমানোর আগে আপনার নাভির উপর হাত রেখে এই দুটি শব্দ বলুন। এরপর দেখবেন সমগ্র পৃথিবী আপনার পায়ের তলা চেটে দিবে। আপনি এত টাকা আয় করবেন যে তা সামলানো আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনার সাত জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনার নাভি আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় রহস্য আপনার নাভিতেই লুকিয়ে আছে এবং এই একই জায়গা থেকে ভগবান বিষ্ণুর নাভি থেকে পদ্মফুল ফুটেছিল এবং ব্রহ্মা জাত হয়েছিল। সেই নাভি থেকেই সৃষ্টির সৃষ্টি হয়েছিল। সুতরাং আপনার ভাগ্য এই নাভির মাধ্যমেই পরিবর্তিত হবে। আপনাকে শুধু রাতে ঘুমানোর সময় দুটি অলৌকিক শব্দ বলতে হবে। হাত রাখবেন আপনার নাভির উপর এবং দেখবেন আপনি এই মহাবিশ্বের সব সুখ পাবেন। তা হোক ধন সম্পদ, পরিবারের সুখ, আদিশুদ্ধ জীবন বা সন্তান সুখ, সব কিছুই আপনার জীবনেই আসবে। জীবনযাপনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন আপনি। দেখুন, একজন মানুষ জীবনে সফল হতে এবং অর্থ উপার্জন করতে দিন রাত পরিশ্রম করে, দিন রাত খাটে, নানা রকম কৌশল অবলম্বন করে টাকা অর্জনের জন্য। কিন্তু প্রায়ই মানুষ তার পরিশ্রমের তুলনায় ততটা লাভ পায় না।
অনেকের জীবনে লক্ষ্মী মা তাদের প্রতি ততটা করুণা প্রদর্শন করেন না। অনেককেই তো দুবেলা রুটি জোটে না, কারণ তাদের ওপর মা লক্ষ্মীর দয়া নেই, তাদের ওপর মহাবিশ্ব শক্তির করুণা নেই। তাই তারা যতই পরিশ্রম করুক, যতই কৌশল অবলম্বন করুক, লাভ হয় না। কিন্তু যদি এমন কোনো বিশেষ উপায় অবলম্বন করা হয়, তাহলে বন্ধুরা সেই ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে, সেই ব্যক্তির উপরও মা লক্ষ্মীর দয়া বর্ষিত হতে শুরু করে। বন্ধুরা, এখন আপনার সঙ্গেও ঠিক এমনই হবে। এখন থেকে বারবার আপনার খারাপ ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করুন, কারণ এই ভিডিওর পর থেকে আপনার জীবন একটি নতুন পথে এগিয়ে যাবে। বন্ধুরা, এখন থেকে আপনি সবই পেয়ে যাবেন। আপনি পাবেন সব ধরনের শান্তি এবং সান্ত্বনা। সেটা ধনের জন্য হোক, ভালোবাসার জন্য হোক, বিয়ের জন্য হোক, সন্তানের জন্য হোক, অথবা এই পৃথিবীর কোনো সুখের জন্য হোক, সব কিছুই আপনার জীবনেই আসবে। কারণ আমি আপনাদের জন্য এমন একটি উপায় নিয়ে এসেছি যা সবাই জানে না, যা সবাই বলে না, কিন্তু আজ আমি আপনাদের জানাচ্ছি। শুধু আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই উপায়ে কাউকে বলবেন না। যখন আপনি এই উপায়টি করবেন তখন কাউকে কখনো বলবেন, কারণ এই উপায়টি যখন আপনি করবেন এবং যদি কাউকে জানিয়ে দেন তাহলে আপনার সফলতা ভেঙে যেতে পারে, আপনার উপর এর প্রভাব হারিয়ে যেতে পারে। তাই কাউকে বলতে হবে না। তাহলে আসুন আমি আপনাকে সেই দুটি শব্দ বলে দিই, কিন্তু আগে এই ভিডিওটি অবশ্যই লাইক দিন। দেখুন, এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, এত পরিশ্রমের সঙ্গে তৈরি করা হয়েছে, হ্যাঁ, শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য। তাই দয়া করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে লাইক দিন এবং comment বক্সে সৎ হৃদয় থেকে হর হর মহাদেব এবং রাধে রাধে লিখতে ভুলবেন না। আসুন বন্ধুরা, জানি সেই দুটি শব্দ কি কি। বন্ধুরা, সেই শিবায় নমস্তুভ্যম, রাধে রাধে। বন্ধুরা, আমি আপনাদের বলি, আমাদের হিন্দু ধর্মে অনেক মন্ত্র ও উৎস আছে যেগুলো পড়লেই স্বভাবতই আমাদের দুঃখ এবং সমস্যাগুলো দূর হয়ে যায়, আমাদের মন ও শরীর দুটোই লাভবান হয়। বন্ধুরা, আমি আপনাদের জানাই, এই উপায়টি করলে আপনার মন একাগ্র হবে, রোগগুলো নাশ পাবে, পৃথিবীর সব সুখ আপনার কাছে আসবে, অর্থ সম্পদের অভাব দূর হবে, মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন, মা লক্ষ্মী আপনার ঘরে থামবেন এবং চিরদিন থাকবেন। অনেকেই পরিশ্রম করেন কিন্তু তাদের কাছে টাকা টিকতে পারে না, কারণ তাদের হাতে যে লক্ষ্মী থাকে তিনি তাদের কাছে থামেন না। কিন্তু এখন থেকে এই উপায়টি করলে মা লক্ষ্মী আপনার ঘরে আপনার হাতে থামবেন। আমি আপনাদের জানাতে চাই, যদি আপনার জীবনে কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, তাহলে সেটি থেকে বের হবার জন্য আমি আপনাদের একটি উপায় জানাবো। আমি আপনাদের বলছি, জীবনে অনেক ধরনের কষ্ট আসতে পারে। দেখুন, নানা ধরনের মানুষ নানা ধরনের কষ্ট ভোগ করছে এই পৃথিবীতে। হয়তো আপনার ধনসম্পদের অভাবের কষ্ট আছে, অর্থাৎ আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। টাকার অভাবে জীবনে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়।
তাহলে বন্ধুরা, আমি এমন একটি উপায় জানাবো যার মাধ্যমে আপনার জীবনে ধনসম্পদের প্রবাহ এমনভাবে বৃদ্ধি পাবে যে তা সামলানো আপনার জন্য কঠিন হয়ে উঠবে। এটির জন্য একটি আলাদা উপায় রয়েছে। এছাড়া অনেকের বিবাহিত জীবনে কষ্ট থাকে, কেউ কেউ বিয়ে করতে পারছেন না, আবার কেউ তাদের পছন্দের জীবনসঙ্গী পাচ্ছেন না। তাহলে এই বিষয় নিয়ে বন্ধুরা আমি আপনাদের ভালো তথ্য দেব এবং এমন একটি উপায় জানাবো যার মাধ্যমে আপনার খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে। যাদের সঙ্গে চাইবেন তাদের সঙ্গে বিয়ে হবে। পাশাপাশি যদি বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকে সেটাও দূর হবে, স্বামীর সঙ্গে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। আমি এমন একটি উপায় বলবো যা তৃতীয় অবস্থানে থাকবে। বন্ধুরা, যদি আপনি খুব বেশি অসুস্থ থাকেন, কোনো গুরুতর রোগে আক্রান্ত হন, যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনির রোগ, লিভারের সমস্যা, সবই খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। অনেকেই এই উপায়টি করেছেন এবং মাত্র কয়েকদিনের মধ্যে ইতিবাচক ফলাফল পেতে শুরু করেছেন। তাহলে বন্ধুরা, আপনি এখন এই উপায়টি শুরু করবেন। পাশাপাশি অনেকের উপরে ঋণ থাকে, অনেকেই প্রতিদিন ঋণের বোঝায় চাপা পড়ে যাচ্ছেন এবং ঋণের বাইরে বের হতে পারছেন না। এর জন্য একটি উপায় আছে, তাই আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। প্রথম উপায় হবে বন্ধুরা অসুস্থ লোকদের জন্য। হ্যাঁ, যদি আপনি নিয়মিত অসুস্থ থাকেন, বারবার হাসপাতালে যেতে হয় এবং গুরুতর অসুখে আক্রান্ত হন, তাহলে বন্ধুরা একটি ছোট উপায় আছে। আপনাকে আপনার নাভির ওপর হাত রেখে মাত্র দুটি শব্দ বলতে হবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। যখনই আপনি রাতে ঘুমানোর সময় থাকবেন তখন একটি লবঙ্গ নিতে হবে। হ্যাঁ, একটি লবঙ্গ নিতে হবে। সেই লবঙ্গটি রাতে ঘুমানোর সময় আপনার নাভির ওপর রাখতে হবে। আপনার নাভির ওপর সেই লবঙ্গ রেখে হাতও রাখতে হবে এবং মাত্র দুটি শব্দ বলতে হবে। আর সেই দুটি শব্দ হলো, মনোযোগ দিয়ে শুনুন, সেই শব্দ হলো বন্ধুরা ওম নিং। হ্যাঁ, ওম নিং। এই শব্দের অর্থ হলো ওম মানে ব্রহ্মাণ্ডের শক্তি। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্মাণ্ডে যত শক্তি আছে সেগুলো ওমের সঙ্গে জড়িত, আর রিং মানে স্বাস্থ্য এবং শক্তির বীজ মন্ত্র। বন্ধুরা, এখন কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন।
রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে একটি লবঙ্গ নিন এবং আপনার নাভির ওপর রাখুন। চোখ বন্ধ করুন, নাভির ওপর হাত রাখুন এবং আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য দেবতার, যেমন যদি আপনার কুল দেবতা হন ভগবান ভোলেনাথ বা বজরংবলী বা যে কেউ যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, তাদের ধ্যান করুন। তারপরেই মন্ত্রটি বলুন। বিশ্বাস রাখুন, মাত্র কয়েকদিনের মধ্যে আপনার সমস্ত রোগ নিরাময় হবে। বন্ধুরা, গভীর শ্বাস নিন, সাতবার গভীর শ্বাস নিন এবং প্রতি শ্বাস ত্যাগ করার সময় তিনবার এই মন্ত্রটি বলুন। কল্পনা করুন যে নাভি থেকে সোনালি আলো বেরিয়ে আসছে এবং আপনার শরীরের প্রতিটি অসুখ সেই আলোয় পুড়ে যাচ্ছে। আপনাকে এভাবেই ভাবতে হবে। এভাবে বিশ্বাস করুন যে আমার শরীরের সমস্ত কষ্ট দূর হয়ে যাচ্ছে। কারণ বন্ধুরা, নাভি হলো আপনার পুরো শরীরের সঙ্গে যুক্ত কেন্দ্র। যদি নাভি ঠিক থাকে তাহলে মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার সঙ্গে যুক্ত থাকে। বিশ্বাস করুন, আপনাকে এতটা আরাম মিলবে যে আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। হাসপাতালে কাটানো বন্ধ হয়ে যাবে, স্বাস্থ্যে আশ্চর্যজনক পরিবর্তন আপনি দেখতে পাবেন। বন্ধুরা, তাই এই উপায়টি অবশ্যই করুন।
যদি মন্ত্রটা বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে প্রশ্ন করবেন। হয়তো আমার বলার ধরন আর আপনার শোনার মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে, তাই কমেন্টে জিজ্ঞাসা করে নিন। এবার আসা যাক ঋণ মুক্তির উপায়ে। মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, সেই দুই শব্দ কি এবং কি কাজ করতে হবে। দেখুন, আপনাকে একটু ময়লা জল নিতে হবে, একটু গঙ্গা জল নিতে হবে। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন গঙ্গা জলের দুই ফোঁটা আপনার নাভিতে দেবেন। হ্যাঁ, নাভিতে গঙ্গা জলের দুই ফোঁটা দিবেন। অনেকের কাছে গঙ্গা জল না থাকলে আপনি পরিচ্ছন্ন জলও নিতে পারেন। এবার আমি তৃতীয় বিষয়টি বলছি। যদি আপনার টাকা দরকার, ধনী হতে চান, চান যে মা লক্ষ্মীর দয়া আপনার উপর চিরকাল বজায় থাকুক, মা লক্ষ্মী আপনার ঘর সংসার কখনো ছেড়ে না চলে যাক, আপনি অল্প পরিশ্রমেই অনেক টাকা উপার্জন করতে চান, তাহলে আমি এমন একটি উপায় জানাচ্ছি যার মাধ্যমে আপনি কম পরিশ্রমে অনেক অর্থ উপার্জন করবেন। বন্ধুরা, আপনি সবসময় মা লক্ষ্মীর ছায়াতলে বাস করবেন, আপনার ঘর পরিবারের সবাই ভালো আয় করবে, আপনার জীবনে যে অর্থের অভাব আছে সেটি থেকেও আপনি মুক্তি পাবেন। এই উপায়টি আপনাকে প্রতি শুক্রবার রাতে করতে হবে। প্রতি শুক্রবার রাতেই এই উপায়টি করুন। একদম পরিষ্কার জল নিন এবং তার দুই ফোঁটা আপনার নাভিতে দিতে পারেন, কিন্তু যদি ময়লা জল থাকে তাহলে অবশ্যই সেটি ব্যবহার করবেন। এখন আপনি দুই ফোঁটা জল নাভিতে দিয়ে ফেললেন। এই উপায়টি আপনি যে কোনো মঙ্গলবার বা বুধবার রাতেই করতে পারেন। আপনার ডান হাত নাভির ওপর রাখতে হবে এবং এগারো বার, হ্যাঁ বন্ধুরা, ও ক্লিং ক্লিং এই মন্ত্রটি বলতে হবে। একই সঙ্গে কল্পনা করতে হবে যে আপনার সমস্ত ঋণ মাটি হয়ে গেছে এবং পায়ের নিচে চেপে গেছে। একুশ দিন ধারাবাহিক এই উপায়টি করুন, এতে আপনার ঋণ এবং আর্থিক বাধা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, আপনার ঋণ দ্রুত শেষ হয়ে যাবে। এই উপায়টি অবশ্যই করতে হবে। মঙ্গলবার বা বুধবার থেকে শুরু করুন এবং প্রতিদিন এই উপায়টি চালিয়ে যান। উপায় কি? মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি রূপার আংটি পরে থাকেন তাহলে খুবই ভালো কথা, আর যদি না পরে থাকেন তাহলে এখন থেকেই রূপার আংটি পরা শুরু করুন। শুক্রবার রাতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন রূপার আংটিটি নিজের নাভির ওপর রাখুন। হ্যাঁ, ঠিক নাভির ওপর। তারপর নিজের ডান হাত দিয়ে সেই আংটির ওপর রাখুন। রূপার সম্পর্ক রয়েছে শুক্র গ্রহ এবং মা লক্ষ্মীর সঙ্গে। মা লক্ষ্মী রূপা খুব ভালোবাসেন, আর যদি শুক্র শক্তিশালী থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবনে আসবে। এই ব্রহ্মাণ্ডের সব শক্তি নাভির সঙ্গে যুক্ত। আমাদের শরীরের বহু শক্তি ও প্রাণশক্তি নাভি থেকে নিয়ন্ত্রিত হয়। উপায়টি কিভাবে করবেন? প্রতি শুক্রবার রাতে রূপার আংটি নিজের নাভির উপর রাখুন, ডান হাত দিয়ে সেই আংটির উপর রাখুন। এরপর আপনাকে একটি ছোট্ট কিন্তু শক্তিশালী মন্ত্র বলতে হবে, ওহ শ্রী। এই মন্ত্রটি একুশ বার জপ করুন। জপ করার সময় গভীর শ্বাস নিন এবং নিজের মধ্যে এই অনুভূতি আনুন যে আমি খুব ধনী হয়ে গেছি, আমার জীবনে প্রচুর টাকা এসেছে, আমি কৃতজ্ঞ, আমি নিজেকে ধন্য মনে করছি।
এই উপায়টি নিয়মিত করলে মা লক্ষ্মী কৃপা বজায় থাকবে, শুক্র গ্রহ শক্তিশালী হবে, আর্থিক সমস্যাগুলি দূর হবে এবং আপনি নিজেকে ধীরে ধীরে ধনসম্পদে সমৃদ্ধ মনে করতে শুরু করবেন। আমার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, আপনাকে এই ভাবনাটা মনের মধ্যে ধরে রাখতে হবে। বন্ধুরা, যখন আপনি এইভাবে চিন্তা করবেন তখন এই ব্রহ্মাণ্ডের শক্তিগুলো সরাসরি আপনার জীবনে কাজ করতে শুরু করবে। আপনি যা ভাববেন, যেমন ভাববেন, ঠিক তেমনি বাস্তব জীবনে ঘটতে থাকবে। বিশ্বাস রাখুন, মাত্র কয়েকদিনের মধ্যেই মা লক্ষ্মীর অপরিসীম কৃপা আপনার উপর বর্ষিত হতে শুরু করবে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। এই উপায়গুলো আমি আপনাদের বলেছি, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যখনই এই উপায় করবেন মনে যেন পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা থাকে। আপনার নাভি সবসময় পরিষ্কার ও শুদ্ধ রাখতে হবে। যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন সন্ধ্যাবেলা ভগবানের সামনে একটি প্রদীপ জ্বালান। সময় অনুযায়ী নিয়মিত এই উপায়টি করুন। বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায়টি সম্পন্ন করুন। আপনি চাইলে এই উপায় অন্য কাউকে বলতে পারেন না, তবে যদি পাশেই কেউ থাকে এবং নিজে থেকে জেনে যায় তাহলে সমস্যা নেই, কিন্তু ইচ্ছে করে বা সামনে গিয়ে কাউকে বলা যাবে না। এই উপায়টি করতে থাকলে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি এর ফল পেতে শুরু করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। যদি আমাদের ভিডিওটি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখো এবং তোমার নিজস্ব চ্যানেল পরম সত্য সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে নতুন তথ্য নিয়ে দেখা করব। জয় শ্রীরাম বন্ধুরা।